আপনারা সবাই জানেন, একক কর্তৃত্ব বাংলাদেশে সতেরোটি বছর একটি দল চালিয়েছিল। বাংলাদেশের মানুষের বুকের উপর জবর দখল পাথরের মতো চাপা দিয়ে রেখেছিল। মানুষ নিরুপায়, মানুষ কথা বলতে পারেনি। আমাদের হাতীবান্ধা পাটগ্রাম এলাকার গণমানুষের জনপ্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ওই দুঃসময় যখন কথা বলার কেউ ছিল না, তখন ওই মানুষটি সেই জাওরানি ছাত্রদিঘি থেকে পাটগ্রাম দহগ্রাম পর্যন্ত উল্কার মতো ছুটে বেড়াচ্ছিল। আমাদের নেতাকর্মীরা বিভিন্ন মামলা হামলায় জর্জরিত, তাদের খোঁজখবর নিয়েছিল, তাদেরকে আইনি সহায়তায় দিয়ে তাদের জেল থেকে মুক্ত করেছিল, তাদের বাড়ির খোঁজ খবর নিয়েছিল, কোন কর্মী কোথায় কিভাবে ছিল সে প্রতিটা মুহূর্তে খোঁজ খবর রেখেছিল। আজকে ওই মানুষটি সতেরোটি বছর তাদের বিলাসবহুল আরাম আয়েশ বাদ দিয়ে সাধারণ মানুষের মুখের দিকে তাকিয়ে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনে ভেবে চিনতে প্রতিটা মুহূর্তে, যেখানে যে মুহূর্তে মানুষ আহাজারি কান্না, মানুষের মানুষ নির্যাতিত নিপীড়িত, ঠিক সেখানেই সেই মুহূর্তে সে ছুটে গিয়েছিল। আজকে সেই মানুষটি আমাদের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে।